আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। আজকে আমি আপনাদের সামনে আর্থিক বিবরণী থেকে কুমিল্লা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছে সেটি নিয়ে আলোচনা করব। কুমিল্লা বোর্ড 2024 সালে সাধারণত আমাদের আর্থিক বিবরণী থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। আজকে আমি আপনাদেরকে প্রথমটি সমাধান করে দেব। সকলেই প্রশ্নটির সাথে রাখেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা অনেক কিছুই কি করতে পারবেন, শিখতে পারবেন। তো দেখেন, প্রথম সৃজনশীল প্রশ্ন আমাদেরকে বলছে রূপালী ট্রেডার্সের। এই প্রশ্নটি পড়ার আগে আমি আপনাদেরকে অবশ্যই যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আমাদেরকে আগে প্রশ্নটি ভালোভাবে বুঝতে হবে। কারণ আমরা যদি আর্থিক অবস্থার বিবরণী সমাধান করতে চাই তাহলে প্রথম শর্ত হচ্ছে আপনাকে প্রশ্ন বোঝা। তো আমাদেরকে একটি রেয়ামিল দেওয়া থাকবে, অবশ্যই যে রেয়ামিলটি দেওয়া আছে এর নিচে কিছু সমন্বয় দেওয়া আছে। যখন আমরা এই সমন্বয়গুলোর সাথে অন্যান্য তথ্যাবলী যে কথা সমন্বয় একই কথা, তো রেয়ামিলের যে এন্টিটি আমরা পড়বো তার সাথে যদি সমন্বয়ের কোনো এন্ট্রির আমরা মিল দেখি তাহলে আমরা রেয়ামিলের ওই এন্ট্রির সাথে একটি দাগ দিয়ে দিব। তাহলে যখন আমরা রেয়ামিলের এন্ট্রিটি পড়বো তখন আমরা ওই দাগটি দেখলে খুব সহজে বুঝতে পারবো যে এর সাথে কি করতে হবে, আমাদেরকে সমন্বয় করতে হবে। এটা আপনাদের জন্য অঙ্কটি সমাধান করতে কি হবে, সহজ হবে। তো দেখেন, প্রশ্নটি অবশ্যই বোঝার জন্য চেষ্টা করবেন। আমাদেরকে প্রথম প্রশ্ন বলছে রূপালী ট্রেডার্সের 2023 সালের ডিসেম্বরের 31 তারিখে সমাপ্ত বছরের জন্য প্রস্তুতকৃত রেয়ামিল নিম্নরূপ। রূপালী ট্রেডার্স রেয়ামিল 31 ডিসেম্বর 2023, হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা। আমাদেরকে বলছে প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় ও বিক্রয়, মজুরি, প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব, বেতন, উত্তোলন মূলধন, যন্ত্রপাতি, 10% ঋণ 1/7/2023, সাপ্লাইজ, ব্যাংক জমা, হাতে নগদ। অন্যান্য তথ্যাবলীর মধ্যে বলছে সমাপনী মজুত পণ্য 26,000 টাকা মূল্যায়ন করা হয়েছে। 2 নম্বরে বলছে যন্ত্রপাতির উপর 10% হারে অবচয় ধার্য করতে হবে। আপনারা যে রেয়ামিলে যন্ত্রপাতি আছে তার পাশে একটি দাগ দিয়ে দিবেন। এরপরে বলছে অগ্রিম বেতন 5,000 টাকা। অবশ্যই আপনারা রেয়ামিলে যে বেতন দেওয়া আছে বেতনের সাথে একটি দাগ দিবেন, কারণ এখানে অগ্রিম বেতনটা তার সাথে সমন্বয় করতে হবে। এরপরে বলছে ভোক্তাদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ 6,000 টাকা। আমি বিনামূল্যে ভোক্তাদের নিকট পণ্য বিতরণ করছি, তার মানে বিজ্ঞাপন। আপনারা অবশ্যই রেয়ামিলে যে আপনাদের যে রেয়ামিলে বিজ্ঞাপন দেখেন, আমাদের কিন্তু আজকে রেয়ামিলে বিজ্ঞাপন নেই। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ এটি কোথায় যাবে? এটি অবশ্যই ক্রয়ের সাথে যাবে, সেজন্য ক্রয়ের সাথে একটি দাগ দিবেন, কারণ পণ্য বিতরণ করলে ক্রয়ের পরিমাণ কমে। অঙ্ক সমাধান করলে খুব সহজে বুঝতে পারবেন। ক নম্বর বলছে ঋণের সুদের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে সালের ডিসেম্বর 31 তারিখে কারবারের মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। গ নম্বর বলছে 2023 সালের ডিসেম্বর 31 তারিখে কারবারের মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। এই ছিল প্রশ্ন। এখন আমি আপনাদেরকে ক, খ, গ তিনটি সমাধান করে দেব। প্রথম প্রশ্নটি বলছে আমাদেরকে ঋণের সুদের পরিমাণ নির্ণয়। তো আমরা এখানে ক নম্বরে লিখে নিব ঋণের সুদ। দেখেন কিভাবে আমাদেরকে ঋণের সুদের পরিমাণটা বের করতে হবে। ঋণের সুদ, তো ঋণের সুদ আমরা বের করব কিভাবে? দেখেন ঋণের সুদ আমরা যেভাবে বের করতে পারি সেটি হচ্ছে আমাদের ঋণ কত টাকা দেওয়া আছে রেয়া মিলে। ঋণ দেওয়া আছে আমাদের 42,000 টাকা। দেখেন রেয়া মিলে যে 42,000 টাকা দেওয়া আছে এটিকে আপনারা অবশ্যই এখানে লিখে নেবেন। এর সাথে তারা বলছে যে 10% ঋণ, কত পার্সেন্ট? 10% বলছে, 10% ঋণ বলছে। তাহলে দেখেন আপনাদের এখানে আসবে 4,200 টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে 4,200 টাকা হচ্ছে আপনার এক বছরের ঋণের সুদ। এখানে কি আপনি যে 2023 সালে যে অঙ্কটি করতেছেন সেখানে বলছে 1/7/2023 সালে আপনি ঋণটা নিয়েছেন, মানে আপনি যে তারিখে ঋণটা নিয়েছেন সেই তারিখ থেকে আপনাকে সুদ দিতে হবে। তাহলে আমরা অঙ্ক করি এক বছরের জন্য, যেহেতু এখানে আমাদের 6 অর্থাৎ জুলাইয়ের 1 তারিখে এখানে আমরা ঋণটি নিয়েছি, সেজন্য আমরা এখানে 6 মাসের সুদ গণনা করব। কারণ আমি ওই ব্যক্তিকে দিব কি 6 মাসের সুদ। জুলাইয়ের 1 তারিখ থেকে ডিসেম্বর পর্যন্ত গণনা করলে আমাদের 6 মাস আসবে, সেজন্য আমরা 6 দ্বারা কি করব, গুণ করব আর 12 দ্বারা ভাগ করব। সবসময় মনে রাখেন ঋণের সুদ বের করতে আপনি 12 দ্বারা ভাগ করবেন, যত মাসে সুদ দিবেন তত দ্বারা গুণ করবেন। তাহলে আপনাদের এখানে কত আসে? এখানে আসবে 2100 টাকা। এই 2100 টাকাই হচ্ছে আপনাদের জন্য ঋণের সুদের পরিমাণ। আশা করি আপনারা ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখানে খ নাম্বার আমাদেরকে বলছে 2023 সালের ডিসেম্বর 31 তারিখে কারবারের মোট মুনাফার পরিমাণ নির্ণয় করা। অর্থাৎ আমাদেরকে এখানে বিশদায় বিবরণীর একটি অংশ করতে বলছে। আমরা সকলে জানি যে বিশদায় বিবরণীতে আমাদেরকে নিট মুনাফা বা নিট ক্ষতি পর্যন্ত বের করতে হয়। তো আমাদের যেহেতু এখানে বিশদায় বিবরণী একটি অংশ বের করতে বলছে, আমরা বিশদায় বিবরণী কথাটা লিখে পাশে লিখে নিব আংশিক, আর উপরে অবশ্যই আপনারা এখানে কোম্পানির নাম লিখে নেবেন। এখানে লিখে নেবেন 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য, এই কথাটা লিখে নেবেন। ঘর করবেন বিবরণ টাকা টাকা টাকা, এভাবে টাকার ঘর তিনটি করবেন। এখন আসেন, যেহেতু আমাদেরকে অঙ্কে মোট মুনাফা পর্যন্ত বের করতে বলছে, তার মানে আমরা এখানে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলে মোট মুনাফাটা পেয়ে যাব। তো আমাদের প্রথমত লাগবে এখানে নিট বিক্রয়, সেজন্য আমাদেরকে দেখতে হবে প্রশ্নে বিক্রয় আছে কিনা। রেয়া মিলে দেখেন বলছে ক্রয় ও বিক্রয়, তার মানে বিক্রয় দেওয়া আছে, সেজন্য আমরা অবশ্যই এখানে লিখে নিব বিক্রয়।
বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে দেখেন এখানে 70,000 টাকা। তো আমরা এখানে 70,000 টাকা মূলত সেকেন্ড কলামে লিখব, একটু বোঝার জন্য চেষ্টা করেন, কারণ এখানে আমাদের সূত্র আসবে নিট বিক্রয়। তো নিট বিক্রয় সূত্রটা কি? পণ্য বিক্রয় যোগ ধারে বা অলিখিত বিক্রয় বিয়োগ বিক্রয় ফেরত বিয়োগ বিক্রয় বাট্টা বিয়োগ মুনাফাবিহীন পণ্য বিক্রয়। এখানে কোনো কিছুই যেহেতু আমাদের নেই, সেজন্য এই বিক্রয়ের টাকাটাকে আমাদের জন্য নিট বিক্রয় হিসেবে ধরে নিতে হবে। সেজন্য আমরা এই 70,000 টাকা চাইলেই কিন্তু সেকেন্ড কলামে লিখতে পারবো না, আমরা একদম থার্ড কলামে এই 70,000 টাকা কি করব, নিয়ে যাব। এরপর আমাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, এটিকে আমরা এখান থেকে কি করব, বিয়োগ করে ফেলবো। তো বিক্রিত পণ্যের ব্যয়টা আমাদেরকে বের করতে হবে। সেটি কি? সেটি হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ করব নিট ক্রয় যোগ করব প্রত্যক্ষ খরচ বিয়োগ করব সমাপনী মজুত পণ্য। তো আমাদের এই অঙ্কে দেখেন প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে, তো আমরা এখানে লিখে নিব প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য। দেখেন প্রথমত টাকা দেওয়া আছে আমাদের এটি 30,000 টাকা, সেজন্য এটি আমরা এখানে কি করব, লিখে নিব। তো 30,000 টাকা আমরা এখানে লেখার পরে দেখব নিট ক্রয় আমাদের জন্য একটি সূত্র, এটি নিট ক্রয়টি এখানে আনতে হবে। তো নিট ক্রয়ের জন্য আমাদের প্রথমে লাগবে ক্রয়। দেখেন আমাদের রেয়া মিলে দেওয়া আছে, ক্রয় দেওয়া আছে, তো আমরা এখানে লিখে নিব ক্রয়। ক্রয়ের পরিমাণ কত দেওয়া আছে? দেওয়া আছে আপনাদের এখানে 48,000 টাকা। এটিকে আপনি ফার্স্ট কলামে লিখবেন, কারণ হচ্ছে এখানে যে নিট ক্রয় সূত্রটি আছে সেটা আপনাকে এখানে ফলাফলটা সেকেন্ড কলামে নিতে হবে। তো নিট ক্রয় সূত্রটা কি? পণ্য ক্রয় যোগ ধার বা অলিখিত ক্রয় বিয়োগ ক্রয় ফেরত বিয়োগ ক্রয় বাট্টা বিয়োগ পণ্য উত্তোলন বিয়োগ বিনামূল্যে পণ্য বিতরণ। দেখেন আজকের কিন্তু সমন্বয়ের মধ্যে বলছে বিনামূল্যে পণ্য বিতরণ আছে, সেখানে দেখেন আপনারা সমন্বয় চারে কি বলছে, ভোক্তাদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ 6,000 টাকা। এই যে বিনামূল্যে পণ্য বিতরণ করছে তার মানে এটি অবশ্যই ক্রয়ের পরিমাণকে কমিয়ে দিবে, সেজন্য আমরা এখানে বিয়োগ করব বিয়োগ বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ। তো কত হাজার টাকা বলছে? 6,000 টাকা। এটিকে আমরা এখান থেকে কি করব, বিয়োগ করব। বিয়োগ করার পর দেখেন বিনামূল্যে পণ্য বিতরণ বিয়োগ মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এটি আমাদেরকে এখানে আনতে হয়, কিন্তু এখানে আজকের অঙ্কে কিছুই নেই আর, সেজন্য আমরা এখানে 42,000 টাকা কি করব, সেকেন্ড কলামে নিয়ে যাব।
ভ্যাট।
তা আশা করি আপনারা নিট ক্রয় কিভাবে বের করতে হয় তাও বুঝতে পারছেন। এখন আমাদেরকে দেখতে হবে এখানে কি কোনো প্রত্যক্ষ খরচ আছে কিনা। প্রত্যক্ষ খরচ কি? কারখানার ভাড়া, মজুরি, পরিবহন বা আন্তঃপরিবহন বা শুধু ক্রয় পরিবহন এভাবে বলা থাকে। তারপর হচ্ছে ডক চার্জ, তারপর হচ্ছে বন্দর চার্জ, এগুলো বলা থাকে। কিন্তু আমাদের অঙ্কে দেখেন আজকে কোনো মজুরি একটি দেওয়া আছে শুধুমাত্র, প্রত্যক্ষ খরচ দেখেন একটি দেওয়া আছে মজুরি। তো আমরা এখানে মজুরিটা লিখে ফেলবো। তো মজুরি সম্পর্কে কিন্তু আমাদের কোনো সমন্বয়ের এন্ট্রি যেহেতু নেই, সেজন্য মজুরির টাকা আমরা একদম সরাসরি সেকেন্ড কলামে লিখে ফেলবো 10,000 টাকা। এই মজুরি এটি একটি প্রত্যক্ষ খরচ। তো দেখেন আমাদের আর কোনো ব্যয় নেই, সেজন্য আমরা এখানে কি করব, যোগ করব সবগুলো। তো যোগ করলে আমাদের এখানে আসবে 82,000 টাকা। এই যে 82,000 টাকা আসছে, এই 82,000 টাকা থেকে এখন আপনাকে বিয়োগ করতে হবে সমাপনী মজুত পণ্য। কি বিয়োগ করতে হবে? সমাপনী মজুত পণ্য। তো দেখেন সমাপনী মজুত পণ্যের পরিমাণ কত দেওয়া আছে, সমন্বয় বলছে সমাপনী মজুত পণ্য 26,000 টাকা মূল্যায়ন করা হয়েছে। এই 26,000 টাকা আপনাকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে। বিয়োগ করলে আপনাদের এখানে দেখেন কত আসে, 82,000 বিয়োগ 26,000, তাহলে আপনাদের এখানে আসবে 56,000 টাকা। এই যে 56,000 টাকা আসছে, এটাকে বলা হবে বিক্রিত পণ্যের ব্যয়। এখন মোট নিট মুনাফা থেকে, সরি নিট বিক্রয় থেকে আপনারা বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করবেন, তাহলে মোট মুনাফাটা আপনারা এখানে পেয়ে যাবেন। তাহলে আসবে আপনাদের 14,000 টাকা। এই 14,000 টাকাই হচ্ছে আপনার জন্য মোট মুনাফা। আশা করি আপনারা খ নাম্বারটি খুব সহজে বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে 2023 সালের ডিসেম্বর 31 তারিখে কারবারের মোট সম্পদের পরিমাণ নির্ণয় করা। এখানে আর্থিক অবস্থার বিবরণীর একটি অংশ আমাদেরকে বের করতে বলছে। সকলেই জানি আমরা যে আর্থিক অবস্থার বিবরণী হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। তো এখানে দায় আর মালিকানা শর্ত বের করতে বলে নাই, শুধুমাত্র সম্পদ বের করতে বলছে। সেজন্য অবশ্যই আপনারা ঘরটি করে নেবেন। তো আমরা অবশ্যই এখানে লিখে নিব আর্থিক অবস্থার বিবরণী, পাশে লিখে নিব আমরা আংশিক কথাটা লিখে নিব, কোম্পানির নাম লিখে নেবেন। আর এখানে একটি কথা লিখবেন, সেটা হচ্ছে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখের জন্য সমাপ্ত শব্দটা আর্থিক অবস্থার বিবরণীতে লেখা যাবে না। এখন আসেন বিবরণ টাকা টাকা টাকা, এভাবে টাকার ঘর তিনটি করে নেবেন। যেহেতু আমাদেরকে মোট সম্পদের পরিমাণ বের করতে বলছে, সেজন্য আমরা এখানে লিখে নিব সম্পদ সমূহ। সম্পদ সমূহ এই কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। তো সম্পদের ভিতরে প্রথমে আমাদের যেটি আসবে সেটা হচ্ছে চলতি সম্পদ।
তো চলতি সম্পদগুলো আমাদের জন্য কি কি রেয়ামিল থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখেন আমাদের প্রথমে আছে প্রাপ্য হিসাব, রেয়ামিলে দেওয়া আছে প্রাপ্য হিসাব দেওয়া আছে। তো আমরা প্রাপ্য হিসাব লিখে ফেলবো। প্রাপ্য হিসাব যে কথা দেনাদার এক কথা, এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ। তো আমরা এখানে লিখে নেব প্রাপ্য হিসাব। কত টাকা দেওয়া আছে দেখেন, দেওয়া আছে 50,000 টাকা, সেজন্য আমরা 50,000 টাকা সেকেন্ড কলামে লিখে ফেলবো, কারণ এর সাথে কোনো সমন্বয়ের এন্ট্রি নেই। এরপরে দেখেন আমাদের কি আছে, আমাদের সাপ্লাইজ, এটি একটি আমাদের জন্য চলতি সম্পদ। তো আমরা এখানে লিখে নিব সাপ্লাইজ। সাপ্লাইজের পরিমাণ দেওয়া আছে কত দেখেন, দেওয়া আছে আমাদের এখানে 20,000 টাকা। তো আমরা 20,000 টাকা একদম সেকেন্ড কলামে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের দেওয়া আছে ব্যাংক জমা, এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ, ব্যাংক জমা, এটা আমরা এখানে লিখে ফেলবো। কত টাকা বলছে? বলছে 10,000 টাকা। এরপরে বলছে হাতে নগদ, এটিও আমাদের জন্য একটি চলতি সম্পদ। হাতে নগদের পরিমাণ দেওয়া আছে 21,000 টাকা। এরপরে দেখেন কি আছে, আমাদের রেয়ামিলের ভিতরে আর কোনো চলতি সম্পদ নেই। এখন আমাদেরকে দেখতে হবে সমন্বয় আছে কিনা। দেখেন সমন্বয়ের ভিতরে এক নম্বরে বলছে সমাপনী মজুত পণ্য 26,000 টাকা মূল্যায়ন করা হয়েছে। সমাপনী মজুত পণ্য একটি চলতি সম্পদ, সেজন্য আমরা এখানে লিখে নিব সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুদ পণ্য, এটা আমরা এখানে কি করব লিখে নিব। তো কত টাকা দেওয়া আছে 26,000 টাকা, সেজন্য আমরা এখানে লিখে নিব 26,000 টাকা। এরপরে দেখেন আমাদের আর কোনো চলতি সম্পদ আছে কিনা। আমাদের দেখেন চলতি সম্পদ একটি আছে, 3 নম্বর সমন্বয় বলছে অগ্রিম বেতন, খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে দেখেন বেতন দেওয়া আছে রেয়ামিলে, বেতন আপনার জন্য একটি ব্যয়, আর ব্যয়টা যদি কখনোই অগ্রিম থাকে তাহলে এটা অবশ্যই আপনার জন্য সম্পদ হয়ে যাবে, চলতি সম্পদ হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখে নিব অগ্রিম বেতন। তো অগ্রিম বেতনের পরিমাণ তারাই সমন্বয়ের ভিতরে যেটা বলে দিছে তাই হচ্ছে আপনার জন্য চলতি সম্পদ। তো আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। দেখেন আমাদের আর কোনো চলতি সম্পদ নেই, সেজন্য আমরা এখন কি করব, এই সবগুলোকে যোগ করে ফেলবো। তো যোগ করলে আমাদের কত আসে দেখেন, 50,000, 80,000 টাকা আসবে আমাদের এই পর্যন্ত। এরপরে হবে আমাদের এখানে 21,000 টাকা যোগ 26,000 টাকা যোগ 5,000 টাকা, তাহলে আসবে আমাদের 1,32,000 টাকা। এই 1,32,000 টাকা হচ্ছে আপনার জন্য চলতি সম্পদ। এখন এখানে আমাদের যেটি আসবে সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। দীর্ঘমেয়াদী সম্পদ কি? বিনিয়োগ, কিন্তু আজকের অঙ্কে বিনিয়োগ নেই, এটি আপনার জন্য দীর্ঘমেয়াদী সম্পদ ছিল কিন্তু নেই। এখন আমাদের যেটি আসবে সেটা হচ্ছে স্থায়ী সম্পদ। তো আমরা এখানে লিখে নিব স্থায়ী সম্পদ।
স্থায়ী সম্পদ কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে। একটি হচ্ছে যন্ত্রপাতি, এটা আপনার জন্য অবশ্যই একটি স্থায়ী সম্পদ, তো আপনি এখানে লিখে নেবেন যন্ত্রপাতি। তো যন্ত্রপাতির টাকার পরিমাণ দেওয়া আছে কত দেখেন, যন্ত্রপাতির টাকা দেওয়া আছে আপনাদের 58,000 টাকা। তো এটিকে আমরা সেকেন্ড কলামে লিখব, কারণ হচ্ছে কি দেখেন আমি আপনাদেরকে বলছি যে যন্ত্রপাতির সাথে একটি সমন্বয় দাগ দিতে। 2 নম্বর সমন্বয় বলছে যন্ত্রপাতির উপর 10% হারে অবচয় ধার্য করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি একটি স্থায়ী সম্পত্তি যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই এটির ক্ষয় হবে বা ক্ষতি হবে। এই ক্ষতিটা অবশ্যই আপনার স্থায়ী সম্পত্তির পরিমাণকে কমিয়ে দিবে। সেজন্য আমরা অবশ্যই যতটুকু অবচয় হবে তা অবশ্যই বিয়োগ করে ফেলবো। তা আমরা এখানে বিয়োগ করব, বিয়োগ পুঞ্জীভূত অবচয়, পুঞ্জি, আমি সংক্ষেপে লিখতেছি এখানে পুঞ্জীভূত অবচয়। অনেকে যে ভুলটি করে সেটি হচ্ছে অনেকে অবচয় বাদ দেয় এখান থেকে। না, এখানে অবচয় বাদ হবে না। আর্থিক অবস্থার বিবরণীতে এসে অবচয় যে টাকাটা হবে তাকে আপনি পুঞ্জীভূত অবচয় বলে যন্ত্রপাতি থেকে বিয়োগ করবেন, কারণ পুঞ্জীভূত অবচয় এটি একটি বিপরীত সম্পদ, এটি সম্পদের পরিমাণকে কমিয়ে দেয়। আর শুধু অবচয় যে কথাটা আছে সেটি আপনার জন্য পরিচালন ব্যয়। দেখেন টাকা কিন্তু সেম থাকবে, টাকা সেম থাকবে, তবে আপনাকে কি করতে হবে, যে পরিচালন ব্যয়ে যে জিনিসটা লিখবেন সেটাকে অবচয় নামে লিখে ফেলবেন, কিন্তু আর্থিক অবস্থার বিবরণীতে এসে আপনি পুঞ্জীভূত অবচয় নামে কি করবেন, বিয়োগ করবেন। তবে মাঝে মধ্যে আমাদেরকে রেয়ামিলের ভিতরে পুঞ্জীভূত অবচয় দিয়ে একটি টাকা দেওয়া থাকে, তখন ওই টাকার সাথে নতুন করে যে অবচয় পাবো তাকে যোগ করে আমরা এখানে আর্থিক অবস্থার বিবরণী থেকে বিয়োগ করব। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তো এত কঠিনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, যখন অঙ্ক আসবে তখন আশা করি পারবেন। এখানে আমাদের অবচয়ের পরিমাণ কত আসবে দেখেন, 10% যেহেতু বলছে তাহলে আমাদের এখানে আসবে 5,800 টাকা, 5,800 টাকা। এটিকে আমরা এখান থেকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। তো যে বিয়োগ করলে আপনারা এখানে দেখিয়ে দিতে পারেন, সমস্যা নেই, যে 58,000 টাকার উপরে 10% করবেন তাহলে আসবে আপনাদের কত, 5,800 টাকা। তো আমরা এখানে 58,000 টাকা থেকে বিয়োগ করব 5,800 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 52,200 টাকা, 52,200 টাকা। এটিকে আপনি যোগ করে ফেলবেন উপরে চলতি সম্পদের সাথে। তো যোগ করলে কত আসে দেখেন, 1,32,000 টাকা। যোগ করলে আসবে আমাদের 1,84,200 টাকা, 1,84,200 টাকা। এটি হচ্ছে আপনার মোট সম্পদের পরিমাণ। এটিকে কি বলা হবে, মোট সম্পদ। আপনাকে কিন্তু মোট সম্পদের পরিমাণটাই বের করতে বলছে। তো আশা করি আপনারা পুরো সৃজনশীল প্রশ্নটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো কঠিন প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই প্রশ্নগুলো আমরা খুব সুন্দরভাবে আমাদের প্লেলিস্টে দিয়ে রাখছি, কারণ আর্থিক অবস্থার বিবরণীতে যত কোশ্চেন আসছে সবগুলো আমরা অলরেডি সমাধান করে দিয়েছি। আর কুমিল্লা বোর্ডের যে সেকেন্ড প্রশ্নটি আছে সেটিও ইনশাআল্লাহ আমরা আগামীকালকে আপনাদেরকে সমাধান করে দিব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।